وجاء من أقصى المدينة।
পুরুষ মানুষের জীবন বলতে তো জীবন না, কষ্ট তো সব জায়গায়। তবে এই জায়গার কষ্টটা একটু বেশি। যেমন ধরেন এখন রৌদ্রের ভিতরে মাটি একবারে খরা হয়ে গেছে, পানির কোনো ব্যবস্থা নাই, পানি আনতে হয় বাসা থেকে, কুয়া থেকেও পানি পাওয়া যায় না, এই আর কি ভাই। দুনিয়ার উপর অনেক বাদশা, ঠিক আছে, মৃত্যুর পরে কি হইতেছে না হইতেছে, কি হইব না হইব কিছুই ভাবিনি।
কি আর হবে, যে হয়তো একদিন আমারটাও এরকম হবে, এরকম তো একদিন উনি তো আমার মতনই ছিল।
টাকা না থাকলে মরে গিয়েও শান্তি নেই। আবার জীবিত থাকাকালীন যারা বিলাসবহুল ফ্ল্যাটে বা তারকা হোটেলে রাত দিন কাটিয়েছেন, তারাও মৃত্যুর পর শুয়ে আছেন অন্ধকার কবরে। তবে পার্থক্য হলো, টাকা না থাকলে স্বজনের লাশ দাফন করতেও পরিবারকে পড়তে হয় নানা বিড়ম্বনায়। টাকা না দিলে যত্ন করা তো দূরে থাক, ৩ মাসও অক্ষত থাকে না কবর। একটি কবর খুঁড়তে গিয়ে আরেকটি কবরের উপর পচা বাঁশ ও মাটি ফেলে নষ্ট করে দেয়া হয় কবরের অস্তিত্ব।
5 বছর একটা কবর করলেও লাশ থাকে না, থাকে কাপড় আর হাড়। যখন হাড় কাপড় পাই আমরা, তখন ওই কবরটাই ওই নতুন লাশটা দাফন করার পরে আমরা আবার ওই উপরে ওই হাড়গিলা কাপড়গিলা দিয়া আবার দিয়া দিই আর কি।
আমরা আসি আজকে মৃত্যুবার্ষিকী ভাইয়ের, যার জন্য আসছি। কবরটা যে কি জিনিস, আল্লাহর নিয়ামত। এখানে আসলে দুনিয়ার শান্তি এখানে পাওয়া যায়।
নিয়ম অনুযায়ী ২ বছর পরপর কবর পরিবর্তনের কথা থাকলেও বাস্তবে এর কোনো মিল নেই। ঘটতে থাকে অনাকাঙ্ক্ষিত ঘটনা। একই কবরে মৃতদেহ দাফন করে পাল্টিয়ে দেয়া হয় আগেরটার চিত্র। সাইনবোর্ডগুলো উপড়ে ফেলে দেওয়া হয়। কালের কণ্ঠের ক্যামেরায় ধরা পড়ে এমন কিছু চিত্র। কবরস্থানে গিয়ে দেখা যায় লোমহর্ষক ঘটনা। কবরের পাশেই পড়ে আছে কাফনের কাপড়, মাথার খুলি, শরীরের বিভিন্ন হাড়গোড়। দেখে বোঝাই যাচ্ছে কবর খালি করা হচ্ছে। নতুন লাশ দাফন করতেই তুলে রাখা হয়েছে আরেকজনের মৃতদেহের অংশ। এটি আজিমপুর কবরস্থানের নিয়মিত চিত্র। আজিমপুর কবরস্থানের এক কোনায় দাঁড়িয়ে মধুর সুরে কুরআন শরীফ তিলাওয়াত করছেন এই যুবক। জানা যায়, রোজার আগের দিন তার বোন ও ৩ বছর আগে মারা গিয়েছেন তার বাবা। তিনি জানান, কোনো কিছু না জানিয়েই তার বাবার কবরটি একসময় ভেঙে ফেলা হয়। তারপর থেকে তিনি অনুমান করেই বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেন, কুরআন তিলাওয়াত করেন। আক্ষেপ করে বলেন, টাকা না থাকলে কোথাও দাম নেই।
আমার আব্বার কবরও হঠাৎ আমি দেখি ভেঙে ফেলছে, ঠিক আছে, পরে দেখি অন্যজনের কবর। তো ওইখানে আমি অনুমান করে আমি জিয়ারত করে যাই। টাকা থাকলে হয়তো ওই জায়গায় কোনো কিছু হয়, আর না হলে কোনো টাকা না থাকলে দাম নেই, কোনো শান্তি নেই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
লাশ দাফনের পর কবরের যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে মাসিক নিযুক্ত থাকেন কবরস্থানের কর্মচারীরা। চাইলে বছরের পর বছর কবর অক্ষত রাখার ব্যবস্থা আছে, তবে এর জন্য গুনতে হয় লাখ লাখ টাকা। আর টাকা না দিলে কবর থাকবে কবরের জায়গায়, কিন্তু মুছে যাবে চিহ্ন। একই কবরে জায়গা নিবে অন্য কোনো মরদেহ। এসবের পেছনে শক্ত হাত রয়েছে দালাল চক্রের।
ওই মাইনা বাড়ি কিছু আর কি দেয় মাসে। এই আপনার বাবা মারা গেছে, আপনি দায়িত্বে আছেন, এখন বলতেছেন যে ভাই আমার এই কবরটা একটু পরিষ্কার রাখেন, আপনারা মাসে এই কয়টা টাকা দিব, বাস ওইভাবেই দেখাশোনা করে।
নিয়ম অনুযায়ী কবরস্থানে ১৮ মাস পর্যন্ত সাধারণ কবর সংরক্ষিত থাকার পর নতুন কাউকে দাফন করা হয়। তবে টাকা না দিলে অনিয়মই এখানে স্বাভাবিক নিয়মে পরিণত হয়।
মিনিমাম 6 মাস রাখে, তারপরে মানুষ যাদের আত্মীয় স্বজন আছে তারা মনে করেন একটা এখানকার লোকের সাথে পরামর্শ করে টাকা পয়সা দিয়ে 100 বছর আগে নিয়ে রাখছে, তাদের তো ওই সময় এত কবর ছিল না, তার জন্য তারা কিনা নিয়ে নিছে।
কবর দালালদের খোঁজে দীর্ঘক্ষণ অনুসন্ধান করা হয়, কিন্তু ক্যামেরা দেখলেই কৌশলে সরে যায় তারা। দূর থেকে প্রায়ই দেখা যায় কবরস্থানের মতো পবিত্র জায়গায় অবৈধভাবে কবর উচ্ছেদের চেষ্টা করার মতো ঘটনা। আজিমপুর কবরস্থানের নানা অনিয়ম নিয়ে কথা বলতে চাই এখানকার দায়িত্বপ্রাপ্ত মোহরারের সাথে। জানতে চাই দালালদের মাসিক টাকা না দিলে কবর গায়েব হয়ে যাওয়ার ঘটনা সত্য নাকি মিথ্যা।
একটা কবর খুঁড়তে গেলে আর একটা সাইনবোর্ড পড়ে যায়, এইরকম হয়, কিন্তু একটা সাইনবোর্ড আরেকজনের নিয়ে যায় এরকম হয় না। ও যদি কোনো একটা কবর খোদা হয়, যদি ওই কবরের ভিতর কোনো হাড়গোড় পাওয়া যায়, ওই কবরের ভিতরে আবার দাফন করে দেওয়া হয়। এমনি সচরাচর উপরে কোথাও একটা হাড়গোড় পাওয়া যাবে না। দেখেন, আমি প্রতিনিয়ত ঘুরে দেখি। এই 6 মাসের ভিতরে এরকম কোনো অভিযোগ আসে নাই যে লাশ চুরি হয়ে যায়। আজিমপুর 64টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং আমাদের সর্বক্ষণিক একজন পর্যবেক্ষণ করতে থাকে।
রাজধানীর বাসস্থানের পাশাপাশি সংকট তৈরি হয়েছে কবরস্থানেরও। আর কবরস্থানে দৌরাত্ম্য বেড়েছে দালাল চক্রের। সাধারণ মানুষের দাবি, এ নিয়ে সরকার যেন দ্রুত পদক্ষেপ নেয়, যেন স্বজনের মৃত্যুর পর তার কবরের চিহ্নটুকু রাতের আধারে হারিয়ে না যায়, যেন পরিবার তাদের স্বজনদের জন্য দোয়া করতে কবরস্থানে গিয়ে মৃত স্বজনদের কবর হারানোর শোক না অনুভব করে। ওয়াসিফ পার্থ, কালের কণ্ঠ, ঢাকা।